শুভ দুপুর বন্ধুরা, আর সোমবারে সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে দেখো আবার আমি তোমাদের জন্যে কি কি রান্না করে নিয়ে এলাম। এই দেখো ভাত, আর এই দেখো আজকে উচ্ছে আলু সিদ্ধ করেছি। এটা তেল লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা তেল নুন দিয়ে মেখে রেখেছি। আর এই দেখো পটল আলু সয়াবিন দিয়ে একটা সবজি রান্না করেছি। আর এই দেখো ইলিশ মাছ করেছি, কাঁচা ইলিশ সর্ষে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। আর এই যে আমড়ার চাটনি করেছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলো, তবে তো আমার রান্না করতে ভালো লাগবে। তোমরা কেউ কমেন্ট করে জানাচ্ছ না কেমন হচ্ছে রান্নাগুলো। আজকে আসি, কালকে আবার দেখা হবে। টাটা।